বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী আজ। বহুদলীয় গণতন্ত্র, জাতীয়তাবাদী দর্শন আর আধুনিক বাংলাদেশের রূপকার হিসেবে জিয়াউর রহমান পরিচিতি পান অতি অল্প সময়ে। উৎপাদন আর উন্নয়নের রাজনীতির পাশাপাশি স্বাধীনতার মহান ঘোষণা জিয়ার নামকে স্বর্ণাক্ষরে লিখে রাখবে বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে, এমনটাই মনে করেন শিক্ষাবিদ ও গবেষক প্রফেসর ডক্টর আনারুল্লাহ চৌধুরী। আরও জানাচ্ছেন হাসান মাহমুদ।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়ার ৫ বছরের মাথায় ১৯৮১ সালের এই দিনটিতে চট্টগ্রাম সার্কিট হাউসে একদল বিপথগামী সেনা সদস্যের গুলিতে শহীদ হন জিয়াউর রহমান। ঢাকায় তাঁর জানাজায় লাখো লাখো মানুষের উপস্থিতি জনপ্রিয়তার বহিঃপ্রকাশ বলেই মনে করেন তার অনুসারীরা। অবশ্য রাষ্ট্রপতি হওয়ার আগেই দেশের মানুষের কাছে জিয়াউর রহমান ব্যাপক পরিচিতি পান ১৯৭১ সালে মহান স্বাধীনতার ঘোষণায়।
মার্চ মাসে তো অসহযোগ আন্দোলন চলছিল, তারপরে মুজিব ইয়াহিয়া আলোচনা ব্যর্থ হয়, সমগ্র জাতি তখন দিশাহারা, কি করবে জানে না। ঠিক এই সময় জিয়া তার জাতির ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হন এবং তিনি স্বাধীনতার ঘোষণা দেন। তারপর তিনি মুক্তিযুদ্ধ সংগঠিত করেন।
মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য তিনি পান বীর উত্তম খেতাব। তাকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আনে ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লব। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন ৭৭-এর ২১শে এপ্রিল। তার পরের বছর ১ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করে তার হাতে গড়া রাজনৈতিক দল বিএনপি।
আমাদের জনগণের অন্তরে সৃষ্ট নবতর চেতনা সবকিছুই স্বতন্ত্র।
১৯ দফা কর্মসূচি, বন্ধু রাষ্ট্রের সংখ্যা বাড়ানো, জনসংখ্যা নিয়ন্ত্রণ আর জনশক্তি রপ্তানির নতুন দিগন্ত উন্মোচনের মাধ্যমে আধুনিক বাংলাদেশ গড়ার ভিত্তি গড়েছিলেন জিয়াউর রহমান। ছিলেন সবুজ বিপ্লবের রূপকার।
খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
বহুদলীয় গণতন্ত্রের এই প্রবর্তকের দলটির হাত ধরে ফিরেছে সংসদীয় গণতন্ত্র, ফিরেছে সংবাদপত্রের স্বাধীনতা। সময়ের পরিক্রমায় তাই জিয়াউর রহমানের কর্ম আর আদর্শ তাকে করেছে অনন্য, যা অনুসরণের পরামর্শ এই শিক্ষাবিদের।
১৯ দফা কর্মসূচির মধ্যে তিনি বাংলাদেশকে একটি আধুনিক গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার রূপরেখা দিয়েছিলেন। সমবায় প্রতিষ্ঠার মাধ্যমে এটার উন্নয়নের স্বপ্ন দেখেছিলেন এবং সেই জন্য তিনি গ্রাম সরকার আর যেটা যে কনসেপ্ট, এটা জিয়াউর রহমান দিয়েছিলেন।
১৯৩৬ সালের ১৯ জানুয়ারি বগুড়ার বাগবাড়িতে জন্ম নেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।